জুমার নামাজের ফরজ কয় রেহাত? আমরা কিশোরগঞ্জে দুই রাত, আমরা এন্দা কয় রেহাত? হ্যাঁ, দুই রাকাত হয়। আচ্ছা, তাহলে দুই রাকাত ফরজ না? আচ্ছা, এখন বলেন দুই রাকাত ফরজ নামাজ যখন শুরু হয়ে লাগা তখন কি ডানে বামে তাকানো যায়? আপনারা তাকাননি নামাজ? নামাজ শুরু হয়ে গেলে ডানে বামে তাকাইলে কি নামাজ হইব? আচ্ছা, ফিসে চাইলে নামাজ হইব? গাউস বাক্য। আচ্ছা, হেরা নামাজটা দাঁড়াইল, দাঁড়াইলে তোর ফিসে চাইতে তো না, তখনই কিন্তু আমি আমার কাম শুরু করবাম। সুবহানাল্লাহ বলতে না, নামাজ জন্ম তো দিল না, টেরা টেরা করো আর আমার আমি করি, কিন্তু করবাম কোন সময়? এই সময় নামাজ কারিও করবো, এই সময় তো আত্মাও বান্ধা করবো, এমন যেত না, এমন ফিসেও না, তখনই আমি কামটা করবো। সুবহানাল্লাহ বলতে না জোরে। আপনার কি অসুবিধা হচ্ছে না তো? সারা জিকির করে আল্লাহ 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 জোরে আল্লাহ। কেউ কালিমুল্লাহ কেউ বানাইলাম না আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বিদ্যাঙ্গলে চুমু খাবে, খুব ভালো আমল এটা। এই বাবাজিরা গো, সবাই আপনারা আলোচনা বুঝেন, বেলায়েত বিশ্বাস করেন। আল বেলায়েত জিল্লুন নবুয়াত, বেলায়েত হলো নবুয়াতের ছায়া। এটা হলো বেলায়েতের যুগ, নবুয়াত খাতাম, নবুয়াত শেষ। এখন বেলায়েতের যুগ, কিয়ামতের আগ পর্যন্ত বেলায়েতের মাধ্যমে ইসলাম চলবে। তাই আমরা ওলি আল্লাহর বেলায়েত আমরা মানি কি মানি না? এই বেলায়েতের সম্রাট গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তোমরা নামাজ তোমরা পড়ো, আমার কাজ আমি করি। এদিক দিয়ে বাবা নামাজ শুরু হয়ে গেছে। নামাজ যখন শুরু হয়ে গেছে, বড় পীর আশা করলেন কি যে জুতা রাখছে মুসল্লিরা, এই জুতা উল্টা ফুলটা লাগানো শুরু করে দিছে। উপরে সিঁড়ি জুতা নিচে আনতেছে, নিচেরটা উপরে নিতেছে, উপরেরটা নিচে নিতেছে, নিচেরটা উপরে আনতেছে, এভাবে উল্টা ফলটা লাগাইছে। সুবহানাল্লাহ কন্যা সুবহান। আচ্ছা কি করেন বাবা, আপনারা যে শুক্রবারে জুমার নামাজ পড়তে যান, জুতাগুলো তো একটা জায়গায় যায় রাখা দেন, একটা চিহ্ন আছে না বাবা? আবার আইসা তো এনে খুঁজবে, ঠিক না? মুসল্লিরা করছে কি, নামাজ যখন শেষ হয়েছে তখন তো জুতা খোঁজাখুঁজি শুরু করছে, জুতা তো আর পায় না। এই হাই রে, এক আমার জুতা নিচে গিয়া, এক আমার নিচে গিয়া, হাই রে, খুঁজতে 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 অনেকক্ষণ পরে পাইছে, উপরে পাইছে একটা, আর নিচে পাইছে একটা, নিচেরটা উপরে, এই উপরেরটা নিচে, এমন উল্টা পাল্টা লাগাই। সব মুসল্লিরা গিয়া বিচার পাতি হয়েছে ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবকে আবু সালেহ জঙ্গি মুসা কেউ বলতেছে, হুজুর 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 গো, আমাদের মসজিদের মধ্যে জুতা চুর ঢুকছে। হ্যাঁ, জুতা চুর কই, এটা কোন জাতের চুর? এটা তো জুতা চুরি কইরা নেয় না। কি করে উল্টা পাল্টা লাগাই রাখে। সুবহানাল্লাহ বলতে না জোরে।
কিছু সুর আছে জুতা নিয়ে যা, এটা তো নে না, কই উল্টা ফুলটা লাগাই রাখে। গাউসবাকের আব্বা কই ধরো, তার বিচার হবে। এক মুসল্লি কয়, হুজুর গো, জুতাকে উল্টা ফুলটা লাগাইছে আমি দেখছি। সুবহানাল্লাহ বলছে না? গাউসবাকের আব্বা কয়, তুই দেখলি কি করিয়া? কয় হুজুর, আমি তো পিছে চাই দেখছি জুতা ঠিক আছে কিনা। পরে দেখি আপনি ছেলে ইটা কথা আছে। সুবহানাল্লাহ কইতে না জোরে। তুই দেখলি কি বা? আমি তো নামাজ কাটি সিটি, কিন্তু আমার ছায়া দিতে এমনি। আচ্ছা, ইমন মুসল্লি আছে কি না? কিছু কিন্তু আছে দেখেন। এই জন্য নবীজি বলছে লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, নামাজ হবে না হুজুরি কলব ছাড়া। হুজুরি কলবে যদি নামাজে দাঁড়ান তাহলে এই নামাজে মেরাজ হয়ে যাবে, কথা ঠিক না বেটে? আর এখন তো মাশাআল্লাহ কিছু নামাজি আছে নামাজে দাঁড়া ঠিক হই, দোহানদা যদি হয়ে থাকে তা কারে কোটি টিয়ে বাহিরে দিতে হিসাব করে, কেন ইমাম সাহেব সূরা পড়ুক আমি বাহিরে হিসাব করে নাই, কথা ঠিক না? বাস্তব কথা এমন তো হচ্ছে। অনেকে নামাজও দাঁড়া কিন্তু নামাজও তাকিয়া ইরিগেতে চিন্তা করে, কথা ঠিক না বেটে? নামাজে দাঁড়া ঠিকই কিন্তু মন মসজিদে থাকে না, মন তো দৌড়াদৌড়ি করে, মন জায়গায় ইরিগেতে, মন জায়গায় গরু বাছুরের কাছে, ছাগলের কাছে। এই জন্য মন আগে মসজিদে রাখতে হবে। নবী কইছে আগে হুজুরি দিলে নামাজে দাঁড়াও, মন মসজিদে রাখো। এমন কি যারা নামাজ পড়ে কয় রে এত নামাজ পড়ছে, এটা অনেকে খেলতে হয় না, কথা ঠিক না বেটে? কারণ মন তো মসজিদও নাই, দেহটা মসজিদ, কিন্তু মন তো দৌড়াদৌড়ি করতেছে। এই কামটা করে কারা? এই শয়তানে করা হয়। এই জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা যদি অচল সারা দেশ অচল। ঢাকা যদি ভালো থাকে এই দেশ ভালো। এই মানব দেহ রাজ্যের রাজধানী হলো কলব। এই কলব যার পবিত্র সারা শরীর তার পবিত্র, এই কলব যার অপবিত্র সারাটা শরীর তার অপবিত্র। কলব হলো মানব দেহ রাজ্যের রাজধানী। রাজধানী ঠিক, মানুষের দেহ ঠিক। এই জন্য রাজধানীর মধ্যে শয়তান বইয়া মানুষের ধোকা দেয়। কাজে এই রাজধানী আগে পরিষ্কার করতে হইব। রাজধানীর মধ্যে কলবের মধ্যে ময়লা আবর্জনা ভরা, এই ময়লা আবর্জনাকে কলবেতে দূর করতে হইব, শয়তানকে কলবতে দূর করতে হইব। বেশি বেশি জিকির করিয়া, বেশি বেশি জিকির করলে কলব থেকে কান্না শয়তান দূর হবে, কলব হবে মদিনার আয়না, কলবের ময়লা আবর্জনা দূর হবে। তখন এই কলবটার রাজধানীটা হয়ে যাবে আমার আল্লাহ পাকের বাসস্থান। চিৎকার দিয়ে সুবহান, কি বলেন ঠিক না ব্যাঠে? তাহলে আমাদের রাজধানী ঠিক করা দরকার আছে কিনা? উপর দিয়া পরিষ্কার করলেই তো না, ভিতরে পরিষ্কার করার দরকার আছে না বাবা? দৈনিক 5 বার উজু গোসল করি, 5 বছরও তো একবার কলব দেওয়ার চিন্তা করলাম না, কথা ঠিক না বেটে? কলব তো আসল, কলবে আগে ঠিক করতে হবে। যে কথা বলতেছিলাম বাবা, মুসল্লি কো হুজুর জুতাকে উল্টা পাল্টা লাগাইছে, এটা আমি দেখছি। বড় পীরের আব্বা কো তুমি কি দেখছো? হুজুর গো, আপনি যখন নামাজ শুরু করে দিলেন তখন দেখছি আপনার ছেলেটা সামনের কাতার ভাঙ্গিয়া আস্তে আস্তে বারান্দার মধ্যে চলে আসছে। চলে আসার পরে মুসল্লিরা যখন নামাজে দাঁড়াইয়া গেল, আপনার ছেলে এই উপরে সিঁড়ি জুতা নিচে নিচে নিচেরটা উপরে তুলছে, এইভাবে উল্টা পাল্টা লাগাইছে, আমি নিজ চোখে দেখছি। জোরে জোরে সোবা।
এখন গাউসবাগ আব্দুল কাদের জিলানী আব্বা কো আমার ছেলে করছে, কহে কো যদি আমার ছেলে করে গো, এটা অযথা অনর্থ কোনো কাজ করে নাই। আমার ছেলের তোরা চিনস না, কিন্তু আমি চিনি। সুবহানাল্লাহ বলতেন জোরে। কারণ যে লীলা দেখাইছে মসজিদের মধ্যে, আমি নিছি ফরাইতাম, আমার ছেলে হুজুরে ফরাই আইছে। সুবহানাল্লাহ বলতেন জোরে। কিন্তু তোমরা আমার ছেলেরে চিনো না, আমি চিনি। হে আব্দুল কাদের জি বাবা গো, তোমারে আমি নিয়ে আসলাম মসজিদের মধ্যে নামাজ শিখবে, জুমার নামাজ শিখবে, কিন্তু মুসল্লির জুতা উল্টা পাল্টা লাগাই লাগেন। ঠিক এইভাবে লেখা কিতাবের মধ্যে, আমি একটা কথা বানাইয়া বলতেছি না। আল্লাহর ওলির জীবনী আমার কাছে 6টা কিতাব আছে, বড় পীরের জীবনী। যে একটা কিতাব আছে 700 বছর আগের, যেটার নাম বাহাজাতুল আসরার। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। বড় পীরের জীবনীর মধ্যে এটা আছে বাবা। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আব্বা গো আপনি আমাকে কেন ডাকলেন? ডাকছি বাবা, তুমি আইছো নামাজ শিখতে, এই জুতা উল্টা পাল্টা লাগাই লাগেন। কো বাবা গো, আমি আব্দুল কাদের জিলানী অযথা অনর্থ কোনো কাজ করি না, কেন জুতা উল্টা পাল্টা লাগাইছি? নিশ্চয়ই এটার মধ্যে কারণ রয়েছে। জোরে জোরে কি বলেন? আল্লাহর ওলিরা কোনো কাজ করলে এই কাজের পিছে হাকিকত আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতাছে? আমি গাউসবাকের ওয়াজ করতেছি, আল্লাহর ওলি আমার নবীদের উম্মত, নবীর উম্মতের যে আল্লাহ কি ফাওয়াত দিছে, আর আমার নবীর ফাওয়াত কি আরো কম না বেশি? এই মুহূর্তে বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, আব্বা জান, আমি অযথা অনর্থ কোনো কাজ আমি করি নাই, আমি কেন জুতা উল্টা পাল্টা লাগাইছি? নিশ্চয়ই এটার মধ্যে কারণ আছে। কারণটা কি? কো আব্বা জান, আমি যখন নামাজ পড়তে আসলাম তখন মুসল্লিদের দিকে যখন আমি নজর করে চাইলাম, আমি কাশফের চক্ষু কলবের চক্ষু দ্বারা যখন আমি দেখলাম, আমি দেখতেছি আপনার পিছে নামাজ পড়ে ঠিক এই মুসল্লিরা অর্ধেকটের ঈমান আছে আর অর্ধেকটের ঈমান নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন বাবা। কত বড় চোখ বড় ফিরে, হ্যাঁ? ওলিদের চোখ হলো 60টা, জোরে কোন কয়টা? দুইটা হলো এই যে চর্মচক্ষু আর দুইটাই কলবের চক্ষু। এই চক্ষু দ্বারা এইভাবে চাইলে 1 থেকে 1.5 মাইল দেখা যায়, এর উপরে দেখা যায় না। আর অলিগণের কলবের চক্ষু, নবীগণের কলবের চক্ষু খোলা। এই কাশফের চক্ষু দ্বারা, কলবের চক্ষু দ্বারা 7 আসমান 7 জমিন দেখতে পায়। বড় ভাই কি লেখছেন তার কিতাবে কাসাইসুল কাসিদাই গাউসিয়াতে, নাজার তো বিলাদিল্লাহি জামান কাকার দালাতিন আলা হুকমি ইত্তিসা। গাউস পাক কয় তামাম পৃথিবীটা আমি গাউস পাকের জন্য আল্লাহ এত ছোট করে বানাইছে, হাতের মধ্যে একটা সরিষার দানার একটা যতটুকু ছোট দেখতে পাই, তামাম পৃথিবী আমি একটা সরিষার দানার মতো ছোট দেখতে পাই। সুবহানাল্লাহ।
তাহলে যদি গাউসে পাকের জন্য পৃথিবীর একটা সরিষা দানা হয়, আমার নবীর জন্য কি আরো বড় না ছোট? কোন তুলনা আছে? তাহলে সমগ্র সৃষ্টি আমার দয়াল নবীর সামনে হাজির। কে কি করতেছে কি না করতেছে সব খবর আমার নবীর কাছে আছে কি না? কিছু নবীর প্রেমিকেরা নবীরে দাঁড়ায় সালাম জানা, আর কিছু বয়ে বয়ে, আর কিছু জানা ওই না। আচ্ছা, যে বয়ে বয়ে নবীরে সালাম জানা, এই খবর আমার নবীর কাছে আছে না?
নবীর কাছে আছে না?
হ্যাঁ। আর যে তাজিমাতে সম্মানাতে দাঁড়ায় সালাম জানা, এই খবর কি নবীর কাছে আছে না? নবী তো দেখতেছে।
নবী তো দেখতেছে
কে নবীর চোখে কে আদব কে বেয়াদব, এটা নবীর চোখে ঠিকই পড়তেছে।
নবীর চোখে কে নবীর চোখে ঠিকই পড়তেছে।
যারা নবীকে সম্মান করতেছে, নবীকে আদব করতেছে, আমার দয়াল নবীকে তারা আমি নবীর কাছাকাছি থাকবে, অর্থাৎ তাদেরকে আমি না নিয়ে জান্নাতে কদম দিব না।
সম্মান করতেছে, নবীকে আদব করতেছে, আমার দয়াল নবী আমি নবীর কাছাকাছি থাকবে, জান্নাতে
তাহলে এখানে আমরা যারা বসছি, আমরা কি মিলাদ কিয়ামের পক্ষে আছি কি নাই?
আছে কি নাই?
মিলাদ কিয়ামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছুক কিনা আমরা চাই কি চাই না?
চায় কি চায় না?
যে মৌলবী মিলাদ করতো না, এর ভিতরে নামাজ পড়েন না। যারা মিলাদ কিয়াম করবে না, এরা নবীজিকে ভালোবাসে না। নবীজিকে যারা ভালোবাসে না, নবীজিকে যারা ভালোবাসে না, আমরা তাদেরকে ভালোবাসি না। নবীজিকে যারা ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। কথা ঠিক না বেঠে?
ঠিক না বেটে?
এখন যে কথা বলতেছিলাম, গাউসে পাক আব্দুল কাদের জিলানী কো, আব্বা আমি যখন চাইলাম, চাই দেখতেছি এই যে অর্ধেকটির ইমান আছে, অর্ধেকটির ইমান নাই। তখন আব্বা জুতা দেখেই আমি বলতে পারি, আমি জুতা দেখেই বলতে পারি আল্লাহ আমার এমন ক্ষমতা দিছে, কোন জুতার মালিক যাইব বেহেশতে, কোন জুতার মালিক যাইব দুজখে, আমি জুতা দেখেই বলতে পারি। জোরে জোরে কোন সুবহান। তারপর আব্বা গো, আমি যখন বারান্দার মধ্যে চলে গেলাম, চলে গিয়ে যারা জান্নাতে যাইব এই জুতাগুলি টুকাইয়া আমি উপরে সিঁড়ির মধ্যে রাখলাম, আর যারা দুজখে যাইব এই জুতাগুলি টুকাইয়া আমি নিচে সিঁড়ির মধ্যে রাখলাম। আমি অযথা অনর্থ কোনো কাজ আমি করি নাই, আমি জানি বেহেশত উপরে দুদক নিচে, তাই বেহেশতি জুতাগুলো আমি উপরের সিঁড়ির মধ্যে রাখলাম, আর দুজকে জুতাগুলো আমি নিচের সিঁড়ির মধ্যে রাখলাম। যারা দুজকে যাইব, তাহলে আমি অযথা অনর্থ কোনো কাজ তো আমি করি নাই, বরং আমি ক্রমান্বয়ে সাজায়া সাজায়া জুতা রাখছি। জোরে জোরে কোন সুবহান। তাহলে আল্লাহর ওলিদের যদি এমন বড় পাওয়ার হয়, তাহলে আমার দয়াল নবীর পাওয়ার আরো কম না বেশি? চলো ও আল্লাহ গো, এটি কি সুবহানাল্লাহ বলতে না শুনে। আচ্ছা, ইমুল লীলা যদি আপনাদের হুজুরেরা দেখা, ইমন একটা ছোট বাচ্চা যদি দেখা, আশ্চর্য লাগার কথা না বাবা? এই মধ্যে হুজুর বললেন, আব্দুল কাদের জি, আমার মনে হয় তুমি মনে হয় আম পারো পারো। এই মুহূর্তে গাউসবাক হুজুর গো সত্যিই বলেছেন, আমি আম পারো খুব ভালো কইরই পারি। সোয়া তুমি পারবা কোত্থেকে? কজি হুজুর আমি পারি, আসল কথা কয় না। সুবহানাল্লাহ বলতেন জোরে। আব্দুল কাদের রে, তাহলে তুমি আর একটু সামনেতে পড়ো। হুজুর কোত্থেকে পড়তাম? তাহলে তুমি কোরআন শরীফ থেকেই পড়ো। অসুবিধা হইতেছে না তো ইনশাআল্লাহ?
এই মুহূর্তে গাউসে পাক আব্দুল কাদের জিলানী কো হুজুর গো, ঠিক আছে আপনি সবক দিন। কুফর বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। গাউসে পাক কয় জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এভাবে পড়তে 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 হুজুরের সামনে বাবা আদার ভাড়া কুরআন মুখস্থ কইরা দিয়েছে। সুবহান। হুজুর তো দাঁতি লাগছে। সুবহানাল্লাহ বলতেন, দাঁতি লাগার কথা না, হুজুর আসলে লাগছে। আল্লাহ এইটা কি দেখাইলো? এই মুহূর্তে গাউসে পাকের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা আইছে। আরে মিয়া, কাদরিয়া তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী একজন আল্লাহর ওলি যে কি পাওয়ার এটা বুঝাইতেছে। আমার নবীর পাওয়ার তারা কোটি কোটি গুণ বেশি, কথা ঠিক না বেটে? ঠিক না বেটে? বড় পীর হলো আমার নবীর উম্মত, ঠিক না বেটে? নবীর উম্মতের কি পাওয়ার? বড় পীর আব্দুল কাদের জিলানী 18 পারা কুরআন মুখস্থ করে দেওয়ার পরে হুজুর তাজ্জব হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। এই মুহূর্তে গাউসে পাকের আব্বা আবু সালেহ জঙ্গি মুসায়া কো হুজুর গো, আমার ছেলে আব্দুল কাদের জিলানীরে পড়াইছেন নি? কন্যা না, আপনি ছেলের আমি পড়াইতে পারবো না। সুবহানাল্লাহ বলতেন না। কেন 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 বেয়াদবি করছে আমার ছেলে? কেন পড়াইতে পারবেন না? আমার ছেলে কি বেয়াদবি করছে? করলে বলুন, আমি তার বিচার করব। না, বেয়াদবি করে না। কথা কেন পড়াইতে পারবেন না? হুজুর, আপনি ছেলে আনছেন আমি পড়াইতাম, আপনি ছেলে উল্টা আমারে পড়াইতারব। কথাটা বুঝলাম না। কো বুঝলেন কি? আপনি ছেলে ছাত্র হইয়া যতটুক জানে, আমি উস্তাদ হইয়া এতটুক জানি না। কি হচ্ছে? আপনি আনছেন আমি পড়াইতাম, আপনার ছেলে যে পড়া লইছে কোরআন শরীফ প্রথম থেকে পড়তে পড়তে আমি দেখছি 18 পারা পর্যন্ত থেকে ঠেকছে, আমি দেখছি একটা জেজ জবর পর্যন্ত ভুল হয় নাই। আচ্ছা, এই কথা শুনিয়া গাউসে পাকের আব্বা খুশি না বেজার? সাথে সাথে গাউসে পাককে কোলে নিলেন, কোলে নিয়ে কপালে একটা চুমা খায়, এই গালে একটা চুমা খায়, এই গালে একটা চুমা খায়। গাউসে পাকের বুকের মধ্যে জড়াইয়া কমা বুঝো, ও মাবুদ, তোমার দরবারে আল্লাহ লাখো কোটি শুকরিয়া গো আল্লাহ। ও আল্লাহ গো, তুমি কি দিলা গো আল্লাহ আমার ঘরে? আল্লাহ তুমি কি দিলা? এটা তো সাধারণ মানুষ, তুমি আমার ঘরে জন্ম দেও নাই, তুমি তো দেখা যা আল্লাহর ওলির সরদার, তুমি আমারে দান করেছো। জোরে কোন সুবহান। তার বাবা খুশি না বেজার? এই মুহূর্তে গাউসে পাককে নিয়ে গেলেন গাউসে পাকের মায়ের কাছে, উম্মুল খায়ের ফাতেমার কাছে নিয়ে গেলেন। মা ফাতেমা উম্মুল খায়ের ফাতেমার কাছে গিয়া ঘটনাটি খুলে বললেন। বলিয়া গাউসে পাকের আম্মা সেজদা দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই মুহূর্তে গাউসে পাকরে বুকের মধ্যে জড়াইয়া ধরলেন তার মা, বাবা গো, ও আব্দুল কাদের জিলানী, তুমি এই কি লীলা দেখাইলা হুজুর? তুমি দি 18 পারা কোরআন মুখস্থ করে দিলা রে বাবা, তুমি কবে পড়লা 18 পারা? আমি তো কোনোদিন একটা কোরআন শরীফ পড়তে দেখলাম না, একটা কায়দা পড়তেই দেখলাম না। তুমি 18 পারার কোরআন কই থেকে পড়লা, কই থেকে তুমি মুখস্থ করলা? মা মা গো, আমি আব্দুল কাদের জিলানী যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, আপনি তো 18 পারা কোরআনের হাফেজা ছিলেন, আপনি বেশি বেশি 18 পারা পর্যন্ত পড়তেন। তখন আমি আব্দুল কাদের জিলানী আপনার পেটের ভিতর তাকিয়া শুনিয়া শুনিয়া আমি 18 পারা কোরআন মুখস্থ কইরা ফেলেছি। তখন তার মা কি খুশি হবে। এই মুহূর্তে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা কয়, হাই রে হাই, আমার ছেলে তো সাধারণ নয়, এখন আমার ছেলের তো নামাজ শেখানো দরকার, কোরআন শরীফ শিখতে পারাইলাম, আমার ছেলে তো উস্তাদ রে পড়াই আইছে। সুবহানাল্লাহ বলতেন না। এখন আমি আমার ছেলেরে পড়াইব ইরাকের বাগদাদের মসজিদের নামাজ শিক্ষা করার জন্য। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, তোমাদের সন্তানগণ যখন 7 বছর বয়স হবে তখন তাদেরকে নামাজের ট্রেনিং দিও, আর যখন 10 বছর বয়স হয় তখন তাদেরকে মাইরা মাইরা নামাজ পড়াইও, আর 12 বছর বয়স যখন হয় তখন তাহার উপরে নামাজ ফরজ হইয়া যায়। কি বলেন ঠিক না বেঠে? এখন স্বামী গো, আপনি তো ইরাকের বড় মসজিদের খতিব, আমার ছেলে আব্দুল কাদের জিলানীর বয়স তো 7 বছর, এখন তারে তো নামাজ শেখানো দরকার। ঠিক তো বলেছো, তাহলে আপনি তার সাথে নিয়ে যান। সুবহানাল্লাহ বলতেন জোরে। আচ্ছা, বড় পীরের সাথে গাউসে পাকের আব্বা আবু সালে জঙ্গি মুসা বড় পীরের সাথে নিয়ে রওনা দিলেন। যাইতে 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 বাবা শর্ট করে বলছি, গভীর খেয়াল, অনেক লম্বা কাহিনী, এইদিকে না, শুধু শর্ট করে শুধু পয়েন্টগুলো বলছি, পয়েন্ট পয়েন্ট। এই মুহূর্তে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইরাকের বাগদাদের মসজিদে গিয়ে হাজির। শুক্রবারের দিন জুমার দিন গিয়ে হাজির, জুমার নামাজ শিখতে গিয়েছেন। আমি জানতে চাই ও জয় সিদ্ধির বাবারা আওয়াজ দিয়ে বলুন, আপনাদের এলাকার মধ্যে ছোট ছোট বাচ্চারা বাবার সাথে, মামার সাথে, বা ভাইয়ের সাথে, দাদার সাথে, নানার সাথে মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা নামাজ শিখতে আসে কি আসে না? আচ্ছা বলুন তো, এই ছোট ছোট বাচ্চারা কি মসজিদের ভিতরে যারা নামাজ শিখতে যায়, এদের কি সামনের কাতারও দেন না পিছের কাতারও? কি ছোট বাচ্চারা কি সামনের কাতারে দেন নামাজ হইব? তো অবুঝ মানুষ, বুঝেন না? বড় ফির করছে কি, বড় ফির তো ছোট মানুষ না, উনিকে বেড়া হইলে দাঁড়ায় বসে পয়লা কাতার। সুবহানাল্লাহ কন্যা জোরে। প্রথম কাতারে দাঁড়াইয়া তখন দেখে তার বাবা কার হইছে ইমাম সাহেবের জায়গা, ইমাম সাহেবের জায়গা দাঁড়াইছে। তে প্রথম কাতারের মধ্যে বেড়া হইলে বড় ফির দাঁড়ায় বসে। তখন দ্বিতীয় কাতার যখন শুরু হয়েছে তখন একটা ফিচ্ছি কার এই এই করতে আইছে, কারণ পাবলিক তো চিনে না, এই এই তুই এনে কেন, এই টান দিল হয়েছে 2 নম্বর কাতার। আবার 3 নম্বর কাতার যখন শুরু হয়েছে তখন মধ্যে একটা ছোট বাচ্চা কার এই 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 ভিতরে কি হয়েছে, এটা তো বারান্দার যে টান দিল হয়েছে 3 নম্বর কাতার। এইভাবে বড় ফিরে টানতে টানতে বারান্দার মধ্যে লইয়া গেছে। সুবহানাল্লাহ বলতে না জোরে। আমার বাসা বুঝতে কি অসুবিধা হইতেছে? বারান্দার মধ্যে নিয়ে আসছে।
বড় পীর কয়, ওই মুসল্লিরা, আমি কোনোদিন নামাজে আসছিলাম না, আজকে আব্বার সঙ্গে নামাজ শিখতে আসছিলাম, জুমার নামাজ। এখন ফরজ নামাজটা আমি পড়তে চাইছিলাম, দাঁড়াইলাম প্রথম কাতারে, আমারে টানতে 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 বারান্দার মধ্যে নিয়ে আসছো। অসুবিধা নাই, তোমরা নামাজ তোমরা পড়ো, আমি আব্দুল কাদের জিলানীর কাজ আমি করি। নামাজ জন্মটা দিলাম না, ঠিক আছে, তোমরাটা তোমরা পড়ো। আচ্ছা কি কোন বড় ফিস শুরু হইলো কি পাওয়ার আছে কি নাই? পাওয়ার দিছে কেনা? আল্লাহ দিয়ে থাকলাম না, কোনো আপত্তি আছে? এগুলো তো কারামত। কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য। কারামত কারে কয়? আমাদের জন্য যাহা অসম্ভব, আল্লাহর ওলিদের জন্য তাহা সম্ভব। অসম্ভবকে সম্ভব করা এটাই তো কারামত। যেমন বাবা শাহজালালে যায় না আমাদের মুসল্লা বিছায়া সুরমা নদী পার হয়ে হচ্ছে, আমরা কি পার হইতে পারবো? এটাই তো কারামত। বাবা শাহজালালের এক মুরিদে আজান দিছে, এক অলি আজান দিছে, গৌর গোবিন্দ রাজার বিল্ডিং ভাঙ্গিয়া পড়ছে। ঠিক না বেটে? আমরা মানুষের যে মোল্লাটি আছে সব দিক দাঁড়ায় যদি এক কাতারে দাঁড়ায় যদি আজান দেই, কি কোন একটা বিল্ডিং ভাঙবো? হ্যাঁ, বিল্ডিং ভাঙবো। হ্যাঁ, বিল্ডিং এর একটা কণাও হতো না। ঠিক না বেটে? তাহলে বোঝা গেল সব মৌলবীর হওয়ার যেহেন শেষ, একজন আল্লাহর অলির এখান থেকে শুরু। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কি আমরা অলি আল্লাহর পাওয়ার বিশ্বাস করি কি করে না? এটা বলা হয় কারামত। কারামত নবীগণকে দিয়েছেন মুজাজা, অলিগণকে দিয়েছেন কারামত। আউলিয়া হাক্কুন, আকাইদের নসুবিয়া, আকাইদের নসুবিয়া টাইটেল কাছে পড়ানো হয়, একটা কিতাবই আছে, এর মধ্যে লেখা আছে কারামত আউলিয়া হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য। আমরা কি অলি আল্লাহর কারামত বিশ্বাস করি কি করি না? বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই মুসল্লিরা তোমরা নামাজ তোমরা পড়ো, আমার নামাজ আমরা পড়ি। এই মুহূর্তে আবু সালেহ জঙ্গি মুসা নামাজ শুরু করে দিলেন। আমি জানতে চাই জয় সিদ্ধির বাবারা,